আমি তোমারি গোলাম ওগো অন্য কারণ, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। ভাই আপনারা ক্যামেরাগুলো নষ্ট করিয়েন না, ওদের দামি দামি ফোন। হ্যাঁ দেন আপনি। একজন ঠিকাদার দশ হাজার, বাইরের লোক সবাই দেন। আরে দশ পাঁচ টাকা করে দিলেই তো অনেক হয়ে যাবে। হ্যাঁ দেন, কেউ বাদ যাবেন না। জি সকলেই দেন, আল্লাহর রাস্তে দেন। জি আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিকি বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। রসা খোয়ার হাটে সোনি বিক্রি হয় পাঁঠা, রসা খোয়ার হাটে সোনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। দেন ভাই দশ টাকা বিশ টাকা করে দেন। ও অনেক হয়ে গেল। না দেন, যারা দিবেন তো দেন। জি যারা দিবেন তো দেন। হ্যাঁ আমি গজল বলবো, আমি খ্যাপা, পয়সা দিবেন আর গজল বলবো। হম পয়সা দিচ্ছে না। হ্যাঁ ইউটিউবারদের এখন ভিক করার লাইন, ওদের এখন কোনো ইনকাম নাই, সব বেকার। আমি তো জানি ওদের খবর। আরে ইউটিউবার তোমরা মেয়ে ছেলের ছবি দিয়ে ছেড়ো, মনে থাকে জানো এটা, পাশে একটা মেয়ে ছেলের ছবি দিয়ে দিও। এরকম ইউটিউবার যদি আমি দেখতে পাই তোমাদের কি যে করব বুঝতে পারবে।
একদম মেয়ে ছেলের ছবি টবি দেবে না, ঠিক আছে? একদম চলে যান, বাড়ি চলে যান। মজলিস ভাঙার দোয়া বলে দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। ধারিণী মাতা গর্ভধারিণী মাতা, জনমদাতা হয় পিতা গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার পিতা নাই রে সাধের ধরণীতে, হাসি দেখতে পায় না মায়েরই মুখেতে। মা জননী ভুলতে পারে না প্রিয় স্বামীর কথা, জনমদাতা হয় পিতা গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার পিতা নাই রে সাধের ধরণীতে, হাসি দেখতে পায় না মায়েরই মুখেতে। মা জননী বলতে পারে না প্রিয় স্বামীর কথা, জন্মদাতা হয় পিতা গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা কার চার্জ আছে?
এটার নাম এদিন তো তুমি স্টেশনের নাম টান ধরবে।
সেলিম আর এখানে
ধরো সাফরান ধরো, সাফরান ধরো,
ধরো, এটা কার? ধরো।
বলছি ধরো ধরো ধরো।
সুবহানাল্লাহ। হলো থামো থামো,
কার বোর্ড হয়ে বোর্ড টান হবে, বোর্ড ছিঁড়ে দেবো আমি।
ফেলে দিবে আমার বোর্ড। থামো, লাইন আছে,
আজ্ঞা আমি ছিঁড়ে টেড়ে বের করবো, তুমি অত ভয় করে না বেশি করে।
কেউ লিবে না, থামো না,
পাহান দেবে ধরো
টাইনা আছে এরকম করে টানে
আড়াবো গুনে দিলে
খুলে দাও, খুলে দাও, নীলটা খুলে দাও, এটা এটা খুলে দাও।
আমরা বাড়ি যেতে চাই, যাবো না মনে হয়, বাড়ি খালি বাড়ি। শালা আমার
বদমাশি করছে।
দে কথা কই না তো, আমি খুললি না নাকি? বেশি কথা না কয়া নিজে খান করো গা, যাও। অত বেশি প্যাক প্যাক করছে খালি।
এই মদ কাটটা সেটাও, মদ কাটটা, মদ কাটা, মদ কাটা। আর এখানে একটা লালটা আছে, সেটাও সেটাও।
লে লও যাও, আমি আমি আঁকা করি না।
এলে ভালো।